শুরুতেই আমন্ত্রণ জানাচ্ছি রন্ধনশিল্পী রাহিমা সুলতানা রীতা এবং সেই সাথে স্বর্ণমানব আর কেউ নন, হাবুল স্কলারশিপ কি পাওয়া হলো আমাদের রাশেদ সীমান্ত। কেমন আছেন? প্লিজ চলে আসুন। আপনাকে ব্লুতে খুব সুন্দর লাগছে আজকে। সামহাও আমরা খুব কালারফুল ড্রেস পরেছি এবং তিনিও তার মতো করে এসেছেন।
Thank you so much.
সো একটু যদি আজকের রেসিপিটা সবার উদ্দেশ্যে বলতেন।
আমি সবার উদ্দেশ্যে প্রথমে বলতে চাই, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা একটা রাউন্ড জিতে এখানে এসছেন। আর এই রসনা বিলাসে যেটা হবে, আমরা রান্নার সব কিছু, মানে কিভাবে রান্না করছেন, কতটা হাইজিন মেনটেন করছেন, তারপর রান্নার একটা হিট ব্যাপার আছে, ক্লিনলিনেস এবং প্রেজেন্টেশন, লাস্ট হলো টেস্ট।
হুম,
এই সব কিছু মিলিয়েই কিন্তু রান্নার বিচার কার্যটা আমি সম্পূর্ণ করব। তো সো আপনারা এগুলো সব একটু মনোযোগ দিয়ে খেয়াল করে রান্নাটা করবেন। আজকে চিংড়ি মাছের বড়ার মালাইকারি, এটা খুবই একটা সুস্বাদু খাবার, সময়ও কম লাগবে, সময় মাত্র বিশ মিনিট।
ওকে, বিশ মিনিট সময়। প্যান্ট্রিতে সবকিছু রাখা আছে আপনাদের জন্য, সেখান থেকে সব কালেক্ট করতে হবে। তার আগে কেমন লাগছে রাশেদ সীমান্তকে পেয়ে, কে বলতে চান? আমি মাইক্রোফোনটা তাকে দেব।
উনি নাটকের মধ্যে খুব সুন্দর কমেডির বিষয়টা উপস্থাপন করেন, যেটা খুবই বেশি ভালো লাগে।
বাহ,
মানে নর্মালি আমরা স্ক্রিনে থাকলে হচ্ছে একটু হাসতে চাই বা একটু আনন্দ পেতে চাই, সেটা ওনার মাধ্যমে হয়ে যায় আর কি।
ঠিক ঠিক ঠিক,
উনি থাকলে এটা কনফার্ম যে কমেডিটা হবে।
বাহ।
আমরা শুরু করতে চাই। আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
ছোট ছোট চিংড়ি মাছ পাওয়া যায় না, ওগুলো না খেতে ভাল লাগে না, তো ওগুলো খুব ভালো করে ব্লেন্ড করে পেস্ট করে ফ্রিজে যদি রেখে দাও, যখন একটু বড়া খেতে মন চাইবে, চাইলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, একটু আদা রসুন দিয়ে তুমি ভেজেও খেতে পারো, আবার আলাদা করে গ্রেভি করে তার মধ্যেও দেওয়া যায়।
হুম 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 একটু কাজের প্রসঙ্গেই যাব যে হুট করে, এটা অনেক আগের গল্প, আপনি অনেক ইন্টারভিউতে বলেছেন যে মার্কেটিং থেকে কেন অভিনয়ে ঢুকলেন।
আমি আসলে আরেকটি বেসরকারি টেলিভিশনের প্রিভিউ বোর্ডের মেম্বার।
আচ্ছা,
সো যেহেতু আমাদের কাজ হচ্ছে অনুষ্ঠান বা নাটক প্রিভিউ করা, তো প্রিভিউ করতাম। প্রিভিউ করতে গিয়ে অনেক সময় নাটকটা নিজের মনের মতো হইতো না, এজ এ দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে। দেন আমি আমার অবজারভেশন লিখতাম যে এই জায়গাগুলো আরেকটু ভালো করা যাইতো হয়তো, বা আরেকটু অন্যভাবে করা যেত। এইটা ওই টেলিভিশনের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তারা হচ্ছে এইটা তাদের নজরে আসে এবং দুই হাজার আঠারো সালের ঈদ উল ফিতরে তারা প্ল্যান করে যে আমাকে নিয়ে একটা নাটক করবে।
হুম
হুট করে একদিন আমাকে বললো যে এই গল্পটা তুমি করো। আমি বললাম যে এটা কেমন সম্ভব, যেহেতু আমার ওইভাবে স্কুলিংটা নাই। তো বললো যে করো, দেখা যাক কি দাঁড়ায়।
হুম।
এবং সবাই এত সাপোর্ট দিল, আমার টেলিভিশনের যারা আছে আমার কলিগরা, দেন আমি কাজটা করলাম। আলহামদুলিল্লাহ দর্শক এটা খুব ভালোভাবে নিল। এই সচ্ছল।
এখন পর্যন্ত আপনার করা কত সংখ্যক নাটক আমরা দেখেছি টেলিভিশন বা রিলিজ হয়েছে?
এক্স্যাক্ট ফিগারটা আমি বলতে পারবো না, তবে এইটটি plus, Eighty plus.
আনুমানিক eighty plus.
Eighty plus.
একটা ব্যাপার জানতে চাই, এই যে এত কাজ করছেন, এত কাজের মধ্যে থাকা, মানুষ আলাদা করে আপনাকে ভালোবাসে, যখন আপনি ধারাবাহিক করেন, যেমন আমি যদি হাবুর স্কলারশিপের কথা বলি, একশো পঞ্চাশ পর্ব পর্যন্ত আমি নিউজে দেখেছি, আমি জানি না আরো পর্ব বেড়েছে কিনা।
হুম
সো সেই জায়গা থেকে এই টাইমিংটা আপনি মেনটেন করেন কিভাবে?
আমি আমার ফ্যামিলিকেই ফার্স্ট প্রায়োরিটিতে রাখি সব সময়।
বাহ
সেটা শুধু আমার ওয়াইফ বা আমার বাচ্চা না, আমার হোল ফ্যামিলি, আমার ভাই বোন সবাই মিলে যে পরিবার আমার। আমি একান্নবর্তী পরিবার এখনো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
বাহ, সো আজকে আমাদের যথার্থ অতিথি হয়েছেন।
বাহ, একদম পারফেক্ট।
এবং আমরা এটা খুব এনজয় করি আমাদের পুরো পরিবার একসাথে থাকতে। তো এটা একটু টাফ টাফ জব, এই কারণেই আমার নাটকের সংখ্যা আশি, আটশো না, কারণ আমি খুব দেখে শুনে গল্প করি, মাসে দুইটা তিনটা, ওই টাইমিং এর কারণে হয় না আসলে।
হুম।
কিন্তু একটা দিয়ে আলহামদুলিল্লাহ দর্শক যতখানি ভালোবাসা পেয়েছি, আমার মনে হয় দশটা না করলেও হয়।
এই যে আপনি যে প্রিভিউ বোর্ডে ছিলেন বা আছেন এখনো হয়তো, কখনো কেমন হবে যে সীমা মানে রাশেদ সীমান্ত নিজেই ডিরেকশন দেবে?
হুম না, আমার আপাতত প্ল্যান নাই, কারণ এইটা আসলে অনেক বড় একটা কাজ। কারণ একজন ডিরেক্টর হচ্ছে ক্যাপ্টেন অফ the ship, তাকে অনেক জেনে শুনে তারপরেই আসা উচিত।
হুম। কঙ্কার home appliances and kitchen appliances, যেটা আমাদের জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে, এবং আপনি আমি অভ্যস্ত এটাতে, কারণ আমরা একটা সময় ধরে, একটা দীর্ঘ সময় ধরে এই পরিবারের সঙ্গে আছি। আমি যদি একটু সীমান্ত ভাইয়ের কাছে যাই, কঙ্কার কোনো হোম অ্যাপ্লায়েন্সেস কিংবা কিচেন অ্যাপ্লায়েন্সেস আপনি ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, আমার বাসায় আছে rice cooker.
Rice cooker.
Rice cooker আমার ভালো লাগে।
আলাদা করে কোনো একটা রেসিপির কথা বলবেন যেটা সবচেয়ে বেস্ট হয়, খুব ভালো লাগে?
ও গরুর মাংস খুব ভালো রান্না করে, খিচুড়ি খুব ভালো রান্না করে।
আহা পা, আমি কতদিন গরুর মাংস খাই না। ফিশ খাচ্ছি বাট মিট না, মানে ইভেন আমি শুধু রেড মিট না, আমি চিকেনটাও এখন অ্যাভয়েড করছি।
সমস্যা নাই,
আচ্ছা, বাই the way, আপনাদের কিন্তু হাতে সময় আর খুব বেশি নেই, অনেকটা সময় পার হয়ে গেছে।
আদারওয়াইজ সবই খেতাম।
আমার মনে হয় আমরা একটু গিয়ে দেখে আসতে পারি না কতটুকু হলো?
শিওর,
Let's go. কই আপনার আপনার পার্টনার কোথায়?
পার্টনার ভিতরে আছে।
আপনি কি রান্নায় তাকে হেল্প করেন?
হ্যাঁ, উম, আ যেহেতু একটা জব করি, জবের পাশাপাশি যখন বাসায় থাকি চেষ্টা করি একটু ছোটখাটো হেল্প করার জন্য আর
আপনি কি রাঁধতে পারেন মূলত? ডিম ভাজি, আলু ভাজি, এরকম এতটুকু আলু ভর্তা?
এই এই এতটুকুই পারি, তবে হেল্প করতে পারি ছোটখাটো কোনো কাজে, যেমন এই যে করতেছে আমি পাশাপাশি একটু হেল্প করতেছি, এতটুকু পারি আর কি।
তার রান্না আপনার কেমন লাগে?
সাহায্য করতে পারে।
হ্যাঁ,
খুবই সুন্দর। আমার মায়ের পরে যদি কারো রান্না ভালো থেকে থাকে তাহলে ওর রান্নাটা ভালো লাগে।
বাহ, মানে
বাহ, দারুণ দারুণ। একটু পানিটা বেশি হয়ে গেছে না আপা?
অনেকটাই।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি হচ্ছে এটাকে একটু এদিক সেদিক করে ম্যানেজ করে নিই, যেভাবে সংসারের কিছু ঝামেলা হলে এদিক সেদিক করে ম্যানেজ করি সেরকম।
আচ্ছা ঠিক আছে।
একদম, try to manage, no problem.
বাহ
দারুণ বলেছে।
আচ্ছা, thank you.
দেখি কেমন রাঁধলেন।
বাহ, রান্নাটা তো ভালোই লাগছে।
Thank you আপা।
রান্না কি রেগুলার করা হয়?
না, রান্নাটা দেখতে ভালো।
হ্যাঁ, আমার আমি রেগুলারই রান্না
স্মেলটাও ভালো না? স্মেলটা খুব ভালো লাগলো।
আর বেশ কনফিডেন্ট মনে হচ্ছে,
করি, বাসায় আমি রান্না করি।
আচ্ছা, আর তিনি রান্না পারেন?
অনেক কনফিডেন্ট লাগছে দেখতে।
ও রান্না পারে না, কিন্তু আমাকে অনেক হেল্প করে। এবং বাসায় যাওয়ার পর আমরা যেহেতু দুজনেই চাকরিজীবী, বাসায় যাওয়ার পর ফ্রেশ হওয়ার পরে ও কেটে কুটে দেয়, আমি রান্না করে দিই।
বাহ,
সময়টা খুব অল্প হয়। হ্যাঁ, ওর পার্ট আর হ্যাঁ ওনার পার্ট, আর বাকি অংশটুকু আমার পার্ট।
ও কাটাকুটি ক্লিনিক আপনার। দারুণ দারুণ দারুণ।
Thank you.
এরকম
আসলে আমরা একে অপরের পরিপূরক।
সত্যি কথা, এক্স্যাক্টলি।
ঠিক তাই, ঠিক তাই। এরা আবার কবি পরিবার, মানে দুজনই লেখালেখি করেন।
তাই
রান্না কি করেন বাসাতে? করে?
হ্যাঁ, ওই রান্না করে।
আচ্ছা ওকে, আমরা চলে যাই।
আজকে একটু ডিফারেন্ট টাস্ক দিলাম, চিংড়ি মাছের বড়া।
হ্যাঁ, আজকের ফুডটা একটু ডিফারেন্ট। ওকে, আমি এবার কাউন্টডাউন দিচ্ছি। Garnishing done. Okay, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero and time's up. Sapa, ফুড রেডি, আমরা এবার টেস্ট করব।
হ্যাঁ,
আমি শুরুতেই কবির কল্লোল এবং ফারিয়াকে আমন্ত্রণ জানাচ্ছি খাবারটি নিয়ে চলে আসার জন্য। আপা এবার ট্রাই করেন কেমন হয়েছে।
একটা নিট প্রেজেন্টেশন, দেখি এখন টেস্ট। সফট একদম। একটা সময় কিন্তু অনেক পানি দেখেছি আমরা, তাই না? আমরা দুজন দেখেছি, বাট এখন পানিটা টেনে নিয়েছে আর টেস্টটা সত্যি দারুণ হয়েছে।
হুম হুম।
Thank you, thank you.
এবারে আমন্ত্রণ জানাচ্ছি শামস আল আরেফিন এবং সাজিয়া আরেফিনকে। দেখি আরেফিন, ওয়াও, এটা তো আরো সুন্দর লাগছে দেখতে আপা।
এখানে মনে হয় মশলা, হলুদ, মরিচ এগুলো দেওয়া হয় না, না?
না, শুধু আদা রসুন পেঁয়াজের উপরে করেছে।
এটা কি এটা কি নিজের রেসিপি, নিজের মতো করে?
ওরকমই আমার শাশুড়ির কাছে দেখেছিলাম, উনি মালাইকারিটা একটু সাদা করে করেন।
ও আচ্ছা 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 আচ্ছা। ভালো হয়েছে, কিন্তু রসুনের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। আসলে মালাইকারিতে থাকবে নারিকেলের গন্ধ, তো আপনার আদা রসুনের গন্ধটা অনেক হয়ে গেছে। আদারওয়াইজ ভালো, ভালো চেষ্টা ছিল।
Thank you, thank you.
G, thank you, thank you so much.
নিয়ে
এবারে আমন্ত্রণ জানাচ্ছি এনামুল হক এবং শান্তা আক্তারকে।
একটু লবণটা বেশি,
একটু লবণটা বেশি,
আচ্ছা,
লবণের মতো ভালোবাসা হয়ে গেছে,
কোনো ব্যাপার না, thank you.
but ভালো ছিল, thank you.
হ্যাঁ, ফুডটা নিয়ে যান। রাশেদ ভাই, কেমন লাগলো ফুডটা?
ওই যে একটু লবণটা বেশি ছিল, বাকি ঠিকঠাক।
ঠিকঠাক। এবারে রেশমা পরিবার চলে আসুন। বা গার্নিশিংটা সুন্দর, দারুণ।
ভালো,
হুম,
একটু ট্রাই করতে চাই আমি।
বেশ ভালো, একদম ব্যালেন্স। বাড়িতে রান্না করা হয় তাই না?
হ্যাঁ ম্যাডাম, আমি রান্না করতে অনেক ভালোবাসি।
সেটা বোঝা যাচ্ছে,
রাশেদ ভাই, আপনার কেমন লাগলো এই ফুডটা?
না ভাল লাগছে, ওনার ইয়ের রান্নাটা খুবই ভালো লাগছে।
বসুন তাহলে। এবার আপা আপনি আপনার দায়িত্ব পালন করে তারপর আমাকে হ্যান্ড ওভার করুন।
একদম ডিফারেন্ট। ইয়েস,
Thank you so much আপা, খুবই দারুণ মার্কিং হয়েছে। আমি খানিকটা সময় নিচ্ছি ফলাফলটা ঘোষণার জন্য।
শিওর,
তার আগে আপনাকে যেহেতু বিদায় জানাতে হবে এই মুহূর্তে, নিশ্চয়ই আবার পরের পর্বে দেখা হচ্ছে।
ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আপনি ছাড়া আমাদের এই পর্বটি অর্থাৎ সেকেন্ড রাউন্ড একেবারেই সম্ভব না।
It's my pleasure. আমার খুবই ভালো লাগে এই কঙ্কা সেরা পরিবারের এই যে পর্বটা, যখন আমি আসি সবার সাথে দেখা হয়, পরিবারের একটা মেলবন্ধন দেখি, এই জন্য আমি কঙ্কার কাছে কৃতজ্ঞ, প্লাস NTV র কাছে। আমি পার্টিসিপেন্টসদের বলবো সবাই আপনারা ভালো করেছেন, তারপরও এটা একটা গেম, সিরিয়াসলি নেবেন না, একটু এদিক ওদিক মানে হয়েই যাবে। তো সবাই ভালো করেছেন, সবার জন্য আমার শুভেচ্ছা, ভালোবাসা।
জি,
ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন। আপাকে বিদায় দিলেও আপনাকে এই মুহূর্তে ছাড়ছি না, কারণ আমাদের আরো একটি রাউন্ড রয়েছে এবং সেই রাউন্ডে আপনাকে আমার সঙ্গে থাকতে হবে। চলুন আমরা ডায়াসে চলে যাই। দর্শক, আমাদের সেকেন্ড রাউন্ড রসনা বিলাস এবং কঙ্কা কিচেন অ্যাপ্লায়েন্সে রয়েছেন আমাদের চারটি পরিবার। এদের মধ্য থেকে যারা ভালো করবেন সেখান থেকে তিনটি পরিবার নিয়ে আমি চলে যাব আমাদের থার্ড রাউন্ড দুয়ে মিলে করি কাজ রাউন্ডে। সো ফলাফল এখন আমার হাতে। কবির কল্লোল ফারিয়া, কল্লোল পরিবার পেয়েছে সেকেন্ড রাউন্ডে out of thirty twenty four. Congratulations. Shams Al Arefin এবং সাজিয়া আরেফিন, আমি শর্ট করে বলছি আরেফিন পরিবার। আরেফিন পরিবার পেয়েছে out of thirty eighteen. Congratulations. তারপর শান্তা পরিবার, এনামুল হক এবং শান্তা আক্তার, আপনারা পেয়েছেন out of thirty seventeen. Reshma পরিবার, রেশমা আক্তার এবং সজীব আহমেদ, পিছিয়ে থাকা পরিবার, কিন্তু রান্না ভালো হয়েছে। এবং আমি আপনাদেরকে বারবার বলছিলাম যে এই রাউন্ড থেকে সবচেয়ে বেশি স্কোর নিয়ে যাওয়ার সুযোগ আছে। আপনারা পেয়েছেন out of thirty twenty five. Congratulations.